শক্তিমত্তার বিচারে কে এগিয়ে, ফ্রান্স নাকি ব্রাজিল? কাদের স্কোয়াড বেশি শক্তিশালী? বর্তমানে ফ্রান্সের রয়েছে রিয়াল মাদ্রিদের নাম্বার 10 কিলিয়ান এমবাপ্পে, অপরদিকে ব্রাজিলের রয়েছেন রিয়াল মাদ্রিদের নাম্বার 7 ভিনিসিয়াস জুনিয়র। তবে আজকে জানাবো এদের দুই দলের স্কোয়াড থেকে কাদের স্কোয়াড বেশি শক্তিশালী। গোলকিপার পজিশনে ব্রাজিলের রয়েছে অ্যালিসন বেকার, বেন্টো এবং হুগো সুজো। অপরদিকে ফ্রান্সের কাছে গোলকিপার হিসেবে আছেন Mike Maignan, Lucas Chevalier, Brice Samba. এদের দুই দলের গোলকিপার পজিশন থেকে ব্রাজিলের গোলকিপারই এগিয়ে থাকবেন, কারণ এলিসন বেকার বিশ্বের সেরা নাম্বার 1 গোলকিপার হচ্ছেন অ্যালিসন বেকার। ডিফেন্স পজিশনে ডিফেন্স লাইনে ফ্রান্সের কাছে আছে William Saliba, Ibrahima, Theo Hernandez, Lucas Digne, Lucas Hernandez. অপরদিকে ডিফেন্স লাইনে ব্রাজিলের কাছে আছে Gabriel Magalhaes, Marquinhos, Lucas Beraldo, Murillo, Eder Militao, Alexsandro Ribeiro, Vanderson, Wesley, Alex Sandro, Carlos Augusto. এদের দুই দলের ডিফেন্স লাইন পজিশন থেকে ফ্রান্সের ডিফেন্স লাইন এগিয়ে থাকবে। বর্তমান বিশ্বে আধুনিক ফুটবলে সেন্টার ব্যাকের পাশাপাশি ডিফেন্স লাইন ঠিক রাখার জন্য ফুল ব্যাকের অনেক গুরুত্ব। যে কোনো দলের সলিড ডিফেন্স করার জন্য ফুল ব্যাকের গুরুত্বপূর্ণ অপরিসীম, এবং তাই ব্রাজিলের কাছে ভালো সেন্টার ব্যাক থাকলেও ফুল ব্যাকে অনেক ঘাটতি রয়েছে। সেই জায়গায় ফ্রান্সের কাছে সেন্টার ব্যাকের পাশাপাশি ফুল ব্যাকগুলো অনেক ওয়ার্ল্ড ক্লাস, অনেক ভালো, তাই ডিফেন্স লাইন পজিশনে ফ্রান্সই এগিয়ে থাকবেন। মিডফিল্ডে ফ্রান্সের কাছে আছে Aurelien Tchouameni, Eduardo Camavinga, Adrien Rabiot, Desire Doue. এরপরে আসি ব্রাজিলের মিডফিল্ড পজিশনে Casemiro, Bruno Guimaraes, Andre Santos, Joelinton, Andreas Pereira, Gerson, Lucas Paqueta, Ederson. ফ্রান্সের মিডফিল্ডের চেয়ে ব্রাজিলের মিডফিল্ডার এগিয়ে থাকবে, তবে অনেকের মতে হতে পারে এই মিডফিল্ড 50-50। আমার মতে আমি ব্রাজিলকে এগিয়ে রাখবো মিডফিল্ডে। এবার আসি ফরওয়ার্ড লাইনে। ফরওয়ার্ড লাইনে ফ্রান্সের কাছে রয়েছে Ousmane Dembele, Kylian Mbappe, Michael Olise, Rayan Cherki, Bradley Barcola, Marcus Thuram, Kolo Muani. অপরদিকে ব্রাজিলের ফরওয়ার্ড লাইন আপে রয়েছে Vinicius Junior, Rodrygo Goes, Gabriel Martinelli, Raphinha, Estevao Willian, Richarlison, Joao Pedro, Matheus Cunha এবং neymer জুনিয়র। এই ফ্রান্স বনাম ব্রাজিলের ফরওয়ার্ড লাইনে আমি ব্রাজিলকে এগিয়ে রাখব, কেননা ব্রাজিল অ্যাটাকিংয়ে বিশ্বসেরা। কিন্তু ব্রাজিলের সমস্যাও রয়েছে, তারা ক্লাবে ভালো খেলে কিন্তু ব্রাজিল জাতীয় দলে আসলে তেমন ভালো পারফরমেন্স করতেই পারে না। যেমন ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো গুয়েস, এরা জাতীয় দলে আসলে মনে হয় প্রথমবারের মতো খেলতে এসেছে। ফ্রান্স বনাম ব্রাজিল, এদের মধ্যে কোন দল বেশি শক্তিশালী আপনারাই কমেন্টে জানিয়ে দিয়েন। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব, অবশ্য নাম দিয়ে কমেন্ট করবেন।